গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার, এখন সকাল সাড়ে আটটা বা নটা বাজে। তো আমি এখন আছি দমদমে, ফ্ল্যাটে গিয়েছিলাম, তো এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। ভোরবেলা ঘুম থেকে উঠে কৃপার জন্য রান্না করলাম, কৃপা খেয়ে দিয়ে তারপর টিফিন বক্স ভরে খাবার দাবার নিয়ে কলেজে চলে গেল। আর আমি এখন যাচ্ছি আমাদের বাড়িতে। কৃপা কলেজ করে সন্ধেবেলা বাড়িতে চলে যাবে, আর আমার তো এখন এখানে কাজ নেই, তো শুক্রবার দিন সকালবেলা আমি বাড়িতেই চলে যাই। ওই কৃপা কলেজের দিকে চলে যায়, আমি বাড়িতে চলে যাই। দুদিকে সংসার দেখতে হচ্ছে এখন। তো ফ্ল্যাটে হয়তো দু একদিন থাকা হয়, তারপর আবার বাড়িতে এসে দু একদিন থাকলাম, আবার ফ্ল্যাটে চলে যাচ্ছি। এমনও অনেক দিন গেছে যে সকালবেলা আমি হাবড়াতে এসে রান্নাবান্না করে আবার বিকেলের ট্রেনে আমাদের ফ্ল্যাটে চলে গিয়েছিলাম। তো খুব চাপ পড়ে যাচ্ছে, কিন্তু কিছুই করার নেই। এই দেড় দুই বছর আমাকে এইভাবেই টানতে হবে। বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। অর্জুন তো সকালবেলা পরীক্ষা দিতে চলে গেছে। আজকে রাতে আবার একটা রিসেপশন পার্টি রয়েছে, সেখানে আমরা সবাই মিলে যাব। ওই কারণে আজকে একবেলার জন্য অল্প কিছু একটু রান্না করে নিয়েছি।
দশটা চল্লিশ বাজে এখন, বাড়িতে চলে আসলাম। হাবড়াতে এসেছি আরও ধরো পনেরো কুড়ি মিনিট আগে, ওই হেঁটে আসতে একটু সময় লেগেছে। আর সকালবেলা তো রান্না করেছিলাম, ওই ওইখানে রান্না করেছিলাম ভাত, তারপর সোয়াবিনের তরকারি আর মাছের ঝোল করেছিলাম। মাছের ঝোলটা কালকে রাতে করেছিলাম। তো মাছের ঝোলটা কৃপা নিয়ে গেছে, আর ওই মাছের ঝোল দিয়ে ভাত খেয়েও গেছে, আর কিছুটা মাছের ঝোল নিয়েও গেছে। তাই মেয়ে চেঁচামেচি, কেন তুমি আমাকে মাছ দিচ্ছ, মাছ কি খাওয়া যায় নাকি, মাছের মধ্যে কাঁটা থাকে, এই সেই হেন তেন। তা যাই হোক, বুঝিয়ে সুঝিয়ে জোর করে দিয়ে দিয়েছে। ওই শিং মাছ রান্না করেছিলাম, কালকে দুটো শিং মাছ নিয়ে গিয়েছিলাম এখান থেকে দু পিস, তো সেটাই ওই বিট গাজর ওইসব দিয়ে রান্না করে দিয়েছে ওকে। আর সোয়াবিনের তরকারি, ভাত এগুলো বেশি হয়েছিল, তো সেগুলো নিয়ে এসেছি। সোয়াবিনের তরকারিটা আমি বেশি করেই রান্না করেছি দুপুরবেলা যাতে আমাদের হয়ে যায়। এখন এখানে ভাত রান্না করব, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দেবো। এই ভাত আর সোয়াবিনের তরকারি এগুলো টেনে টেনে ফ্ল্যাট থেকে নিয়ে এসেছি। তো এই ভাতটা এখন আমি খাবো, খুব খিদে পেয়েছে, কিচ্ছু খাইনি এখন অবধি। এই ভাত সোয়াবিনের তরকারি দিয়ে খেয়ে নিই, তারপরে ঘরের কাজকর্মে হাত দেবো। সিঙ্কের মধ্যে কালকের একটু বাসন রয়েছে, রাতের বেলা খাওয়া দাওয়া করেছে, তো সেই বাসনগুলো সব রয়েছে। বরকে কত বলেছে যে যখন সিঙ্কের মধ্যে বাসন রাখবে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবে, কিচ্ছু ভেজায়নি। তো এই বাসনগুলো এখন আমি ওই কলটা ছেড়ে একটু জল দিয়ে রাখলাম, ভাত খেয়ে তারপরে একটু বাসন মেজে গ্যাস ওভেন পরিষ্কার করে ভাত বসাবো।
ভাত খেয়ে ভাত বসিয়ে দিয়ে বাইরে আসলাম গাছে জল দিতে। গাছে জল দেওয়া হয়ে গেছে। আর গাছের কথা কি বলবো, গাছপালা সব শেষ, যেটুকু যা আছে সেটুকু রক্ষা করতে পারছি না। এখন তো গরমের দিন, রোদে হেভি তাপ, তো গাছে ঠিকঠাক মতো জল না দিলেই কি অবস্থা হয়ে যায়। একদিন জল না দিলেই গাছের দিকে আর তাকানো যায় না।
এই গাছগুলো সরিয়ে ফেলবো, মানি প্ল্যান্টগুলো সরিয়ে ফেলবো, সব শুকিয়ে যাচ্ছে, এগুলো সরাতে হবে। আর ঘরের যে মানি প্ল্যান্টগুলো ছিল সেগুলো সেই গত সপ্তাহে নিয়ে এসছে, ওগুলো আর নেওয়া হয়নি, ওগুলো নিয়ে যাব। ভাতটা এখনও উতলে না উতলে গেছে, ভাত উতলে গেছে। দুটো টব হাতে করে নিয়ে যাই। এই যে দেখো কি সুন্দর হয়েছে মানি প্ল্যান্টটা। ঘরে থাকলে না এত ভালো লাগে না দেখতে, জানো তো। রোদ্রে থাকলে যতটা দেখতে ভালো লাগে, মানে বাইরে থাকলে ঘরে অতটা ভালো লাগে না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন চারটে পনেরো বাজে। অর্জুনের তো আজকে পরীক্ষা শেষ, অর্জুন বিন্দাসভাবে রয়েছে, ওর পরীক্ষা শেষ, ওর আনন্দ আর ধরছে না। তো অর্জুন আর অর্জুনের বাবা এসেছিলো, তারপরে ভাত খেলাম। আজকে তো আমি সকালেও ভাত খেয়েছি, সাড়ে দশটার দিকে ওই তখন এসে ভাত খেলাম, আবার দুপুরবেলাতেও ভাত খেয়েছি। তারপর ওর বাবাকে আবার চা বানিয়ে দিলাম। অনেক গল্প গুজব হলো, বাড়িতে থাকি না তো তাই অনেক গল্প জমে থাকে। অর্জুন, অর্জুন, ও বাবা, অর্জুন সারাদিন যেন তো ড্রয়িং করে, সারাটা দিন, সারাদিন দেখি ওই ওর ওই খাতার মধ্যে, স্কেচ বুকের মধ্যে শুধু কী সব কী সব এঁকে রাখে। ওই কার্টুনের এনিমি না কি বলে সেগুলো আঁকে।
অ্যানিমে ইজ্জত করা অ্যানিমে।
কি ইজ্জত করবো অ্যানিমি, যাই হোক।
হ্যাঁ,
এবার আমাকে এই দুটো আখরোট একটু ভেঙে দে তো, কীভাবে যেন আখরোটগুলো ভাঙে। আখরোটগুলো যেন তো শেষ হয়ে গেছে, এগুলো তো কাশ্মীর থেকে নিয়ে এসেছিলাম। আখরোটগুলো এত ভালো, এই একটা জিনিসই দেখলাম কাশ্মীরের শুধু ভালো। এই বাবু দে না একটু ভেঙে দে না।
খালি একটাই জিনিস, কত কিছু দেখলে তুমি সুন্দর তুমি বলতেই দেবো খালি
না, এই আখরোটটাই একদম ফার্স্ট, মানে এটার সাথে আর কোনো কিছুর তুলনা হবে না। ভীষণ ভালো আখরোটটা, আর আখরোটের দামটাও কম।
আমার আর
এই এইভাবে না, দুটো আখরোট একসাথে, এইভাবে তোকে আমি ভাঙতে বললাম, দুটো আখরোট একসাথে নিয়ে এরকম একটু চাপ দিলেই ভেঙে যায়। তোর বাবা খুব সুন্দর করে আখরোটগুলো ভাঙতে পারে, আর তুই কি করলি, নিচে ছুঁড়ে ফেলে তারপর ভাঙলি। আর নেই আখরোট, আমার এখন মায়া লাগছে, এই দুটো খেতেও আমার এখন মায়া লাগছে, শেষ হয়ে গেছে।
আবার কাশ্মীরে যাবো এখন
আর কাশ্মীরে যাচ্ছিও না, আর আখরোট খাওয়াও হবে না।
না, আমি যাবো একবার ডিসেম্বর মাসে।
এখন সাতটা চব্বিশ বাজে, কৃপা কলেজ থেকে চলে এসছে, ওই যে সাজুগুজু করছে ড্রেসিং টেবিলে বসে, ওর সাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ কি বলিস বাবা, তোর তোর এই স্কেচ বুক শেষ ড্রয়িং করে?
আমার কথা বলো। হ্যাঁ, পুরো সেভেন্টি।
হ্যাঁ
হ্যাঁ, তাই এটা পাঠিয়ে রেখেছি। সেভেন্টি সেভেন্টি টু খানা পেজ পুরো স্কেচ দিয়ে ভরে গেছে।
সারাদিন ড্রয়িং করে, সারাদিন সারাদিন ড্রয়িং করে।
তো কেক বানিয়েছি।
ড্রয়িং ক্লাসে একবার তো ভর্তি করে দিয়েছিলাম, এক বছর করলো, তারপর আবার বন্ধ দিয়েছে। ছোটবেলায়ও শিখেছিল, তখন করোনার জন্য বন্ধ হয়েছিল, তারপরে আবার দিয়েছিলাম গত বছর, এক বছর করে, তারপরে গরমের জন্য আর গেলই না।
আগে ঘরে নাও, আগে ঘরে নাও।
তো ভাবছি এই আবার এই কালকে থেকে আবার ওকে ভর্তি করে দেবো। এখন স্কুল ছুটি আছে, তাই বললাম যে এখন আবার শুরু কর। ওরে মেকআপ কোনটা আগে দেবো? এতবার মেকআপ করি তাও আমি ভুলে যাই যে কোনটা আগে দিতে হয়। ক্রিম তো নেই, তুই সেই মামা আর্থের ক্রিমটা তো খুঁজে পাচ্ছি না। এই তো এই কি বলে ফাউন্ডেশন নিলাম, কম্প্যাক্ট, এই এই দুটো আগে লাগাই। তোমাদের সাথে এইভাবে মেকআপ ভিডিও শেয়ার করার আরেকটা কারণ আছে, সেটা হলো আমি তো আয়নার কাছে জায়গা পাই না, আয়না তো কৃপার দখলে থাকে। তো আমি এরকম করে ভিডিও অন করে তোমাদের সাথে গল্প করি আর মেকআপ করি, আমার মুখটাও দেখা হয়, মেকআপটাও করা হয়, আর তোমাদের সাথে গল্পও হয়। পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমি রেডি। যা একটু সময় লেগেছে শাড়িটা পরতে, তাও শাড়ির কুচিটা ভালো হয়নি। আর এই পরশুদিন বিয়েতে যেরকম সেজেছি, আজকের সাজটাও সেই একই রকম হয়ে গেছে, শাড়িটাও সেরকমই হয়ে গেছে। এই শাড়িটা আমার বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, উড়িষ্যার শাড়ি, বেনারসি শাড়ি। এই শাড়িটা শাড়িটা ভর্তি পুরো কাজ করা, সেই চুমকির কাজ করা রয়েছে।
এই দেখো শাড়িটা ভর্তি পুরো চুমকির কাজ করা, এটা উড়িষ্যার বেনারসি শাড়ি। তো এই শাড়িটা দেখলে অনেকে মনে করে কি যে এটা আমার বিয়ের শাড়ি। আমি জানো তো অল্প একটু রোগা হয়েছি, এখন যে ব্লাউজটা পরেছি এই ব্লাউজটা পরলে পর না আমার খুব অস্বস্তি হতো, মানে একটু টাইট হতো। তো আজকে যে পরেছি তো দেখলাম ঠিকঠাকই আছে ব্লাউজটা, একদম ফিটিংস হয়েছে সুন্দরভাবে। তো আমরা এখন যাচ্ছি সেই বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি না বৌভাতের অনুষ্ঠানে যাচ্ছি। আর আমাদের সাথে আমার যা রয়েছে, তারপরে আমার নাতনি রয়েছে। এর আগে যেদিন আবার বৌভাতের অনুষ্ঠানে গেলাম সেদিনও আমার যা, তারপরে নাতনি ওরা ছিল। ফেরার সময় আবার আমার ভাগ্নি ছিল, ভাগ্নির মেয়ে ছিল। একটা গাড়িতে পাঁচজন উঠতে পারে, কিন্তু সেদিন আমরা মনে হয় আট নজন ছিলাম ওই গাড়িতে। তাই কৃপা ওর বাবাকে সবসময় বলবে যে এরপর যদি তুমি আবার কখনো গাড়ি কেনো তাহলে এরকম গাড়ি আর কিনবে না, মিনি বাস কিনবে, তাহলে আমাদের বাড়ির লোকজনরা সবাই গাড়িতে উঠতে পারবে।
কি কি উপলক্ষে?
একবার দিলাম।
কোনা কোথা থেকে ধার করা, কোথা থেকে ধার করা?
আরে ওখানে আমাকেও দেয় না, সবারই দিচ্ছে তো।
বসো, বসে দাও, বসে
ও
ও আচ্ছা,
দাও, বসে দাও।
বাপরে,
পারফেক্ট, পারফেক্ট।
এগুলো দিতে আমাকে দেয় না, চলো আমরা নিয়ে আসি।
ওই তো কৃপাতে।
আমরা ঢুকলাম তখন তো দিল না আমাদের কাছে, ওই হলো।
থাক, এই যে পেয়েছি, নেপুরকে আমি নিয়ে নিয়েছি,
হ্যাঁ, এই কৃপাকে বলবো গিয়ে নিয়ে আসতে।
দিতে পারো। আরে এইভাবে হাঁটু বেরোবে।
মেজদি আসে নাই এখনো?
ওদের নামিয়ে দিয়ে ওদের আনতে গেছে।
ও, তুমি কি এই শেষদায়ের সাথে এসছো বাইকে?
Thank you.
আমি পূজাকে নামিয়ে দিয়ে মনটা পুরো ধন্য হয়ে গেল।
হ্যাঁ,
কৃপা, ওই তো রিসেপশন করার সময় সবাইকে ইয়ে দিচ্ছে, গোলাপ দিচ্ছে, তোর বাবা নিয়ে আসলো।
মা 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 মনটা মা কিছুটা
হাই পূজা, এই যে আমার নাতনি।
হ্যালো, আমার আমার পুচকা গিয়ে পুরো মন খুশি হয়ে গেছে।
কি
মা এটা তো তুমি হাতে নিয়ে থাকো, আমরা তো খাচ্ছি দাচ্ছি।
ভালো। হ্যাঁ হ্যাঁ, যা কিছু আছে সব মার হাতে দিবি। চল ওই সামনেটা চল, ফটো তুলবো, চল চল।
না না না, ঠান্ডা লাগবে,
এই আর খাস না, আর খাস না, এগুলো খাস না, চল তো, চল সামনে চল। সবাই তো খেতে চলে গেছে আর আমি একা বোকার মতো এই মাঠে ঘোরাঘুরি করছি। ভাবছিলাম আইসক্রিম খাবো, কিন্তু আইসক্রিমের ওখানটা গিয়ে দেখলাম আমি যে আইসক্রিমটা খাবো সেটা শেষ হয়ে গেছে। আমি এসেই না প্রথমে আইসক্রিম খেয়েছিলাম, আমার তিনটে আইসক্রিম খাওয়া হয়ে গেছে এসে। তো ভাবছিলাম যে পরে খাবো আরো, এখন গিয়ে দেখি নেই আইসক্রিম। তো ওই কফি খাবো, কফি খেয়ে চলে যাবো, আর কি করবো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ির সুতো টেনে টেনে বের করছি। এই শাড়িটা না ফলস পিকো করা নেই, এখন দেখছি শাড়ির সুতো বের হয়ে রয়েছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আর করবো, কোনো কাজ পাচ্ছি না, শাড়ির সুতো বের করছি। এখানে বসারও জায়গা নেই, অল্প কয়েকটা চেয়ার দেয়া, ওদের খেতে তো অনেক সময় লাগবে।
তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে তো শুক্রবার, আমি তো বাইরের কোনো খাবার আজকে খাবো না, তাও আমি সেজেগুজে এখানে চলে এসেছি। যখন এই বৌভাতের নেমন্তন্ন পেয়েছিলাম সেই সময় বরকে বলেছিলাম যে আমি তো যাব না, তোমরা চলে যেও ওখানে। ও বারবার শুধু বলছিল তুমি শুধু আইসক্রিম কফি খেয়েই চলে এসো, তাও তুমি যাবে। হয়তো আমার মনটা ভালো নেই সেই জন্যই হয়তো জোর করে নিয়ে এসছে। আজকে সকালেও বলছিলাম যে আমি তো কিছু খাবো না, ওখানে গিয়ে আমার কি লাভ, ওখানে গিয়ে তো আমি সেই বসেই থাকবো, তোমরা সবাই খাবে আর আমি একা একা থাকবো। বলে তাও তুমি সেজে গুজে ঘুরে আসবে, বাড়িতে বসে একা একা কি করবে, ওই জন্যই এখানে চলে আসলাম। বৌভাতের অনুষ্ঠানে এসে শুধু কফি আর আইসক্রিম খেলাম। ওরা সবাই তো রান্নার প্রশংসা করছিল, তো আমি যেদিন নিরামিষ খাই তখন যদি আমার সামনে কেউ আমিষ রান্নার প্রশংসা করে বা এটা ভালো হয়েছে ওটা ভালো হয়েছে, আমার না সেগুলো শুনতে না খুব অস্বস্তি হয়। সেদিন ওরা রান্নার প্রশংসা করছে আর আমি এদিক ওদিক চলে যাচ্ছি।
বাই। আমি কত দিক দিয়ে অ্যাঙ্গেলে নিলাম, সব দিক দিয়েই হ্যাঁ, লাইন দিয়ে দাঁড়িয়েছে। বাড়িতে চলে এসেছে আর আমার বর বলে কি তুমি ফালতু ফালতু গেলে, আমাকে কিন্তু ওই নিয়ে গেল। বলে না থাক চলো চলো, তুমি শুধু আইসক্রিমই খাবে নয়তো কফি খাবে, এই খেয়ে আসবে। আমি ভাবছিলাম যে যাবোই না, বাড়িতেই থাকবো, আমি একটু রেস্ট নেবো, ওরা ঘুরে ঘুরতে যায়, এই সেজে গুজে বের হওয়াটাও একটা চাপের তো। তা আমি ভাবছিলাম বাড়িতে আমি শুয়ে থাকবো।
ও বারবার সেই বললো যে না চলো চলো। যাক, সবার সাথে গল্প গুজব করেছি, সবার সাথে দেখা হয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকজনদের কথা বলছি, এমনিতেও পাড়ার অনেকের সাথে দেখা হয়েছে, পুরনো অনেক লোকজনের সাথে। বাড়িতে থাকলে তো আর সবার সাথে দেখা হতো না, সবার সাথে দেখা করলাম, ফটো তুললাম। আমি জানো তো এরকম শুক্রবার দিন না অনেক বিয়ে বাড়িতে গিয়েছি, আগে তো আমি যেতাম, হালে এখন আর আমি শুক্রবার বিয়ে বাড়ি পড়লে যাই না, কিন্তু আগে যেতাম। ওই গিয়ে আর কি সবার সাথে কথা টথা বলতাম, ওই সেজে গুজে যেতাম। আজকে যা করলাম ওই রকমই আর কি। ভাবতাম যে খাবো না দেখে কি হয়েছে, সবার সাথে দেখা হবে, সেজে গুজে যাবো, সবার সাথে দেখা করে আসবো। তো কোনো সময় হয়তো শুধু কফি খেতাম। আজকে আমার মেকআপটা না আমার পছন্দ হয়নি, যদিও আমি সেরকম কিছুই মেকআপ করি না। এই যে চোখে এই যে আইশ্যাডোটা দিয়ে দিয়েছে না মেয়ে, এগুলো কৃপা আমাকে দিয়ে দিয়েছে, আমি আইশ্যাডো দিতে পারি না। তো মেয়েকে তাই বল, ওই আগেই বলেছি, যখন আমি সাজগোজ করছিলাম সে সময় বলেছি যে দেখ আইশ্যাডোটা আমার কিন্তু ভাল লাগছে না, আমি এত ডিপ করে দেই না। বলে তুমি তো সেরকম একটা সাজো না, তোমার শাড়িটা তো খুব গর্জিয়াস, এরকম করে আইশ্যাডোটা পরো ভাল লাগবে। আমার নিজের কাছে না ভাল লাগছে না, কেমন লাগছে। যাই হোক হয়ে গেছে, মিটে গেছে, এখন আর আমার ভালো লাগা না লাগা কিছু যায় আসবে না। এবার আমি ফ্রেশ হই, আর এখন ব্লগ করবো না, কারণ এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। কালকে সকালবেলা আবার তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, গুড নাইট বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। অর্জুনের জন্য এখন ব্রেকফাস্টে ছোলে ভাটুরে বানাচ্ছি। অর্জুন অনেক দিন ধরেই বায়না করছে ছোলে ভাটুরে খাবে। আমি নাকি ছোলে ভাটুরেটা খুব ভালো বানাই। ওরা বাইরে যত জায়গায় ছোলে ভাটুরে খেয়েছে সবসময় বলবে মা তোমার হাতে ছোলে ভাটুরেটা বেশি ভালো হয়। তো কৃপাকে এগুলো আর বেশি একটা দেবো না, একটা দুটো হয়তো খাবে। আর কালকে আমি চানার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম এই ময়ানটাও দিয়ে রাখবো। টক দই, সুজি, ময়দা এই দিয়ে ময়ানটা দিচ্ছি। তো এটা সেট হতে সময় লাগে, তো কালকে রাতেই এই কাজটা করে রাখার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হয়নি। অনেক শখ করে একটা রান্নার চ্যানেল খুলেছিলাম, মাঝে মধ্যে আমি রান্নার ভিডিওও করতাম। সেই ভিডিওগুলো এখন আর আপলোড করা হয় না, এডিটও করি না আর আপলোডও করি না। ভিডিওগুলো সব মোবাইলে পড়ে রয়েছে। ভাবছিলাম শীতকালে চুষি পিঠা বানাবো, দুধ পুলি বানাবো, তারপর ছোলে ভাটুরে বানাবো, এগুলো আমি সব সেই রান্নার চ্যানেলে দেব। এই দেখো চুষি পিঠাও বানানো হয়েছিল, তারপর ছোলে ভাটুরেও বানানো হয়েছিল, কিন্তু এখন আর কোনো কিছুই ভিডিও করতে ভালো লাগে না। সমস্ত কাজকর্মই চলছে, কিন্তু ভিডিওটা আর করা হয় না। মনে আনন্দ নিয়ে যে ভিডিওটা করব সে আর ভালো লাগে না, কোনো রকমে কাজগুলো সেরে নেই। তো এই চুষি পিঠা খাওয়ার জন্য চালের গুঁড়ো নিয়ে এসেছিলাম, সে তো আর শীতকালে খাওয়াই হলো না। চালের গুঁড়োটা ঘরে থাকলে নষ্ট হয়ে যাবে, সেই জন্যই চুষিগুলো বানানো হয়েছিল। তাড়াহুড়ো করে কতগুলো চুষি কেটে তারপরে দুধের মধ্যে চিনি দিয়ে জাল দিয়েছিলাম।
এই পিঠাটা গুড় দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু ঘরে গুড় ছিল না, আর আমি বাজার থেকে গুড় আনতেও বলিনি, ওই চিনি দিয়ে কোনো রকমে জাল দিয়ে রেখেছিলাম। তবে পিঠাটা খেতে নাকি ভালো হয়েছিল, কৃপার বান্ধবীরা এসেছিল, ওরা বলছিল।
রান্না কমপ্লিট। এটা হলো গিয়ে তেলাপিয়া আর শিং মাছের ঝোল, গাজর, বিনস এসব দিয়ে করেছি। বিট গাজরও রয়েছে, টমেটো রয়েছে। কৃপাকে ভাত দিলাম তো শিং মাছ দিয়ে, ওই জন্য এটা কি একটু ঘাটা মতো দেখতে পাচ্ছ। পালং শাকের তরকারি, ওই সমস্ত রকমের সবজি দিয়ে। এটা শীষ পালং, শীষ পালং খেতে আমার একটু ভালো লাগে না। এমনি যে ওই কচি কচি পালং শাকগুলো হয় সেগুলো ভালো লাগে, কিন্তু এই শীষ পালংটা খেতে একদমই ভালো লাগে না। কিন্তু এখন তো এই শীষ পালংয়েরই সময়, এখন এটাই বাজারে বেশি পাওয়া যায়। বড়ি দিয়ে রান্না করেছি আজকে শীষ পালংটা, এই যে বড়ি দিয়ে। ধনে পাতার বড়া, ফ্রিজে অনেক ধনে পাতা ছিল, অনেক ধনে পাতা নিয়ে এসছে, তো সেই দিয়ে একটু বড়া করলাম। টমেটো টমেটো দিয়ে ডাল, আর এই হলো ছোলে। ভাটুরেও করা হয়ে গেছে। অর্জুনকে এবার টিফিনটা দেব। অর্জুন এত ভালো খায় ছোলে ভাটুরে, এই পড়ে গেল। সব সময় বাইরে গেলে বলবে ছোলে ভাটুরে খাবো, ছোলে ভাটুরে, পাও ভাজি। না আর দেবো না, ও এই ছোলে একটুখানি বাটিতে করে নিয়ে গেছে, বেশি খেলে আবার শরীর খারাপ করবে। আজকে দুপুরবেলা হয়তো এই ছোলে দিয়েই ওর ভাত খাওয়া হবে।
কৃপা অর্জুন এখানে দুষ্টামি করছে। এখন তাহলে ব্লগটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।